দর্শক, আমরা আপনাদেরকে জলাবদ্ধতার খবর জানাতে এসেছি। কেন এই জলাবদ্ধতা? এটি হচ্ছে ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের হিয়াকো এলাকা। এইখানকার মাটি খুবই উঁচু টাইপের মাটি। এখানে কিন্তু জলাবদ্ধতা হওয়ার কোনো কথা না। এই জলাবদ্ধতার পিছনে কি রহস্য রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। এটি কোনো শহর এলাকার জলাবদ্ধতার দৃশ্য নয়। গত দুদিনের টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলে ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের হিয়াকো এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে 10টিরও বেশি পরিবার। হাঁটু থেকে কোমর সমান পানিতে দেবে গেছে তিনটি বহু পুরনো মাটির ঘর। দেয়াল চাপায় মারা গেছে দুটি গবাদি পশু। সংকট দেখা দিয়েছে পানীয় জলের। দুদিন ধরে আগুন জ্বলেনি এসব পরিবারের রান্নার চুলায়। পানিবন্দী হয়ে গত দুদিন ধরে মানবেতর দিন কাটাচ্ছে এখানকার ফয়সাল এবং মনিরদের 10 পরিবারের সদস্যরা। প্রতি বর্ষা মৌসুমে এ ধরনের সীমাহীন দুর্ভোগ নেমে আসে এ পরিবারগুলোর মাঝে। গ্রামের উঁচু টিলাভূমি হয়েও কেন এমন জলজট, সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে আমাদের ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের হিয়াকো এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন পানির মধ্যে আমি হাঁটু পানির মধ্যে দাঁড়িয়ে আছি। আমার পিছনে একটি মাটির ঘর, এটা অনেক পুরনো। এ ধরনের তিনটি ঘর, অর্থাৎ গত 2 দিনের যে টানা বর্ষণ এবং সৃষ্ট যে পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢলের ফলে এই মাটির ঘরগুলো দেবে গেছে। এখানকার যারা বসবাসকারী তারা কিন্তু অনেকটা নিরাপদ আশ্রয়ে চলে গেছে, অন্য ঘরে চলে গেছে, বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। তাদের যে এই ঘরের মধ্যে, তিনটি ঘরের মধ্যে যে তাদের যে জিনিসপত্র, আসবাবপত্র থেকে শুরু করে গবাদি পশু কিছুই তারা বের করতে পারে নাই। এবং এই ঘরটার কথা যদি বলি, এখানে পিছনে দেওয়াল চাপা পড়ে দুটি গবাদি পশু মারা গেছে, আরও দুই তিনটি গবাদি পশুর পা ভেঙে গেছে। তাদের যে গৃহপালিত যে হাঁস মুরগিগুলো রয়েছে সেগুলো তারা অন্যত্র সরিয়ে নিয়ে গেছে। টোটাল এখানকার এই বাড়িতে 10টি পরিবার এখন পানিবন্দী। এই পানিবন্দির যে কারণ সেটি যদি একটু বলতে যাই, সেটি হচ্ছে যে আমাদের এই হিয়াকো এলাকায় এখানে যারা, বিশেষ করে যারা ভূমি ব্যবসায়ী যারা রয়েছে, যারা ভূমি ব্যবসা করে থাকেন, তারা যে অপরিকল্পিতভাবে জায়গা বেচা কিনা করে এবং ভরাটের কারণে জায়গা নিচু এলাকার যে জায়গাগুলো সেগুলো যখন ভরাট করে ফেলা হয়েছে, এটি কিন্তু উঁচু জায়গা, পানি কিন্তু এদিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, কিন্তু নিচের পূর্ব দিকের মাটি যখন ভরাট করে ফেলা হয়েছে, ফলশ্রুতিতে এই এলাকার পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটি কিন্তু অনেকটা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। পানি নিষ্কাশন অর্থাৎ পানি চলাচলের যে ছড়া ছিল, ছড়াটি কিন্তু ভরাট করে ফেলা হয়েছে। এর ফলে এখন যে টানা বর্ষণ এবং যে পাহাড়ি ঢল, পাহাড়ের যে পানি নামে, তার কারণে আজকে কিন্তু এই পরিবারগুলো পানিবন্দী অবস্থায় পড়ে আছে। এখানে তারা এই সকাল থেকে, অর্থাৎ গত রাত্রে থেকে তারা কিন্তু মানবেতরভাবে জীবনযাপন করতেছে। আমি যদি একটু ক্যামেরাতে দেখাই আপনাদেরকে, এই পরিবারগুলো কিন্তু মানবেতরভাবে জীবনযাপন করতেছে এবং তাদের এখনও কিন্তু তাদের চুলায় আগুন জ্বলে নাই। তাদের যে খাবার পানি, পানীয় জলের সংকট রয়েছে। তাদের এখানে একটি পাকা ঘর থাকাতে সৌভাগ্যক্রমে তারা কিন্তু সবাই মিলে এই ঘরে আশ্রয় নিয়েছে। তো এখানকার যে স্থানীয় যারা ভূমি ব্যবসায়ী রয়েছেন এবং এখানে যে হিয়াকো বাজার হচ্ছে এতদ অঞ্চলের সর্ববৃহৎ বাজার, বাজারের পশ্চিম পাশে যে ছড়াটি রয়েছে পানি প্রবাহের জন্য, সেই ছড়াটির যে পানি চলাচলের যে রাস্তা, বাজারের যে প্রতিদিনকার যে ময়লা আবর্জনা এবং যে ব্যবসায়ীদের যে সমস্ত ময়লা আবর্জনা, সেগুলো কিন্তু নির্ধারিত ডাস্টবিনে না ফেলে তারা কিন্তু প্রতিনিয়ত এই ছড়ায় ফেলার কারণে ছড়াটি দিন দিন কিন্তু ভরাট হয়ে শুরু হয়ে গেছে। ফলে পানি চলাচলের ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। যার কারণে এই ধরনের টানা 1-2 দিন 3 দিন যদি বর্ষা হয় বা বৃষ্টিপাত হয়, তাহলে কিন্তু এই এলাকাটা প্রায় সময় তলিয়ে যায় এবং পানিবন্দী হয়ে পড়ে এই এলাকার মানুষ। এইটি পূর্ব গত বছর কিন্তু এখানকার এই পরিবারগুলো যখন এই ধরনের পানিবন্দী হয়ে পড়েছিলেন, তখন কিন্তু উপজেলার যে সহকারী কমিশনার ভূমি এটিএম কামরুল ইসলাম এসে কিন্তু পানি চলাচলের ব্যবস্থা করে দিয়ে গেছিলেন। কিন্তু পরবর্তীতে আবারও এই এলাকার যারা এই কাজের সাথে জড়িত, তারা কিন্তু আবারও এই পানি নিষ্কাশনের যে পানি চলাচলের ব্যবস্থা, গতিপথ বন্ধ করে দিয়েছে। ফলশ্রুতিতে আজকে বর্ষার কারণে এই পরিবারগুলো এখন মানবেতরভাবে পানিবন্দী হয়ে আছে। তাদের যে রান্না বান্না করার কোনো ধরনের সুযোগ নাই, তাদের চুলা জ্বালানো, তাদের পানীয় জলের সংকট এবং তাদের গবাদি পশু মারা গেছে। তারা অনেকটা ঝুঁকির মধ্যে এই পরিবারগুলো এখন বসবাস করছে। তাদের দাবি হচ্ছে যে তারা যেহেতু এখানে বসবাস করে, এটি তাদের পৈতৃক ভিটা, এরা বছরের পর বছর এখানে বসবাস করে। তাদের যে নিরাপদ বসবাসের জন্য এখানকার যে পানি চলাচলের ব্যবস্থা যদি স্বাভাবিক করা হয়, তাহলে তাদের জীবনের এ ধরনের দুর্ভোগ থেকে তারা পরিত্রাণ পাবে। আবু মুসা জীবন, Global Bangla, Fatikchhari, Chittagong.